আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি হালিম রান্না করব। অনেক দিন হচ্ছে হালিম খাই না, তো আজকে রান্না করব হালিম, তাও মুরগির মাংস দিয়ে। মুরগির মাংস দিয়ে যে এত মজার হালিম হয়, এটা যদি আপনার রেসিপিটা ট্রাই করেন তাহলে বুঝবেন। তো আমি এখানে কাটাকুটা করছিলাম আর সিঙ্গারা খাচ্ছি। এগুলো সকালে এনেছিল, সিঙ্গারাগুলো রয়ে গিয়েছে দুটো, তো আমরা এখন খেয়ে ফেললাম। তো এখানে আমি পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছি। কিছু পেঁয়াজ হালিমে দিব রান্নার সময়, আর কিছু বাগার দেওয়ার সময় দিব আর কি। তো রসুনগুলো দিয়ে বাগার দিব। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বোতল, এগুলো অনেক দিন ধরে যে আমরা ঘরে খেয়েছিলাম এই কোমল পানীয়, এসবের বোতল। আমার হাজব্যান্ডের মাথায় কি ভূত চেপেছে আল্লাহ জানে, এগুলো দিয়ে নাকি মুরগির খোয়ার বানাবে। তো জানি না কিভাবে বানাবে, যদি বানায় সেটাও আপনার সাথে শেয়ার করব। তো চলে আসলাম এখন রান্না করার জন্য। প্রথমে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো যদিও আমি এখানে রান্নাতে পেঁয়াজ ব্যবহার করি না, বাগার দেওয়ার সময় পেঁয়াজ দিই, তারপরে একটু দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। আমার ননদ এটা ভিডিও করে নাই, রসুন বাটা দেওয়ার সময়ও ক্যামেরা অফ করে ফেলেছিল। তারপরে দিয়ে দিলাম হলুদ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু এগুলোকে সুন্দর করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া দিয়ে আবার বেশিক্ষণ ভাজা যাবে না, না হলে একটু পোড়া পোড়া গন্ধ হবে। তারপরে দিয়ে দিচ্ছি একটু পানি, মশলা যাতে নিচে লেগে না যায়। এখন দিয়ে দিব আদা বাটা। তো আপনারা অবশ্যই রেসিপিটা একটু বাসায় ট্রাই করবেন, আমি যেভাবে রান্না করছি ঠিক সেইভাবে একটু ট্রাই করবেন। যদিও আমি পরিমাপ বলি না, তারপরেও আমার এই মুরগি দিয়ে হালিম রান্নাটা সবাই পছন্দ করে। তো এখন দিয়ে দিলাম মশলা গুঁড়া। আর এখানে কিন্তু সব রকম মশলা ভাঙানো আছে, গরম মশলা হতে সব কিছুই আছে এখানে। তারপরে দিয়ে দিব লবণ, এখানে কিছু লবণ দিব। আর হালিমের ডালগুলো দেওয়ার পর আবার কিছু লবণ দিব। তো এখানে মুরগির মাংস কষাবো, এই জন্য অল্প লবণ দিলাম। এখন দিয়ে দিব মুরগির মাংসগুলো। এবার মাংসগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলাগুলো একটু ভিতরে ঢুকে। এই তো ভালোভাবে মুরগির মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। এমনভাবে কষাবেন যাতে মশলা একদম ভিতরে ঢুকে যায়, আর হাই হিটে কষাতে হবে। তারপর আমি এখন মাংস কষানো হলে এখন দিয়ে দিচ্ছি হালিমের ডালগুলো দিয়ে দিলাম। এগুলো আমি গত রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার বাচ্চা কথা বলতেছে, ওর কথার আওয়াজ এদিকে আসতেছে। এই ভয়েস ওভার করতে আসলে ও সবসময় এরকম কথা বলে। তো এখন আবার আমি পানি দিয়ে দিলাম, ডাল কষাতে হবে না। ডাল দেওয়ার পর পাতিলটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম।
ডালের উপর। তো এখন ভালো করে আগুন দিতে হবে। তো চুলায় আমি লাকড়ি দিয়ে দিচ্ছি আরও। আর মাটির চুলা রান্না কিন্তু খুবই মজা হয়, এটা কিন্তু অনেকেই জানেন। যারা মাটির চুলা রান্না করে খান তারা কিন্তু অবশ্যই এই মাটির চুলা রান্নার স্বাদটা জানেন, গ্রাম অঞ্চলে আমরা যারা বসবাস করি। তো এই তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। বাড়িটা দেখে হয়তো অনেকেই হাসবেন, এটার অবস্থা খুবই শোচনীয়। আসলে অনেক দিন হয়েছে, প্রায় 30 বছরের উপরে হয়েছে এই বাড়িটা করেছে, তো আর রং করা হয়নি। প্রথম যে রং করেছিল এখন প্রায় শ্যাওলা পড়ে গেছে। দীর্ঘদিন ধরে আমার শ্বশুর বাড়ির লোকজন ঢাকায় ছিল, তো বাড়িটা পড়ে থাকার কারণে এই অবস্থা। তো এখন চলে আসলাম, বলক চলে এসেছে, হালিম হচ্ছে, সিদ্ধ হচ্ছে। তো এখন সিদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দিব এখন বাগার। এখানে বাগারটা দিয়েছি, এটা একটু স্পেশাল করে দিয়েছি আমি, যদিও ভিডিও করিনি। বাগার দিয়েছি রসুন, তারপর পেঁয়াজ, এগুলোকে ভেজে তারপরে একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম আর মশলা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো এটা স্বাদটা অনেক বেড়ে যায় যদি এই বাগারের মধ্যে একটু মশলা দেওয়া হয়। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।